আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের করে দেখাবো চিকেন রোল। তার জন্য আমি দুই কেজি ওজনের ব্রয়লার মুরগির পুরো ব্রেস্ট পিসটাই নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পার্ট করে দেখানো হয়েছে আপনাদের, কিন্তু পুরো ব্রেস্ট পিস এখানে সেই মাংসটা হচ্ছে ব্লেন্ডারের জারে করে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করা মাংসের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ গাজর কুচি। তো এই পেঁয়াজ কুচি এবং গাজর কুচিটা অবশ্যই খুবই মিহি করে কোচানো। এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। সে কাঁচামরিচ কুচিটাও খুবই পাতলা পাতলা করে কোচানো। এর মধ্যে এখন দিচ্ছি এক চা চামচ হচ্ছে আদা বাটা এবং এক চা চামচ হচ্ছে রসুন বাটা। তো এগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, এখানে এই যে এক টেবিল চামচ, পরে আরও দিচ্ছি এক টেবিল চামচ, টোটাল দুই টেবিল চামচ হচ্ছে সয়া সস। এরপরে দিয়ে দিব আমি একদম উঁচু করে এক টেবিল চামচ হচ্ছে চিকেন পাউডার। চিকেন পাউডারটা অবশ্যই কিনতে পাওয়া যায়। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ চিনি। তারপরে দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে লবণ, কারণ আমরা সবাই জানি যে আমি এখানে যে সয়া সস ব্যবহার করেছি তাতে যথেষ্ট পরিমাণে লবণ থাকে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুবই কম দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে একদম লবণ লাগেও না, তো সেক্ষেত্রে হচ্ছে লবণটা স্কিপ করবেন। তো অবশ্যই দেখে নেবেন যে আসলে লাগে কিনা। তো এভাবে হচ্ছে সবগুলো উপকরণ দেওয়ার পরে সুন্দর করে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। তো মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা ডিম। যে দেখেন আমি এভাবে করে মেখে নিচ্ছি। তো আমার মাখানো এখন শেষ। এখন এর মধ্যে সেই ডিমটা দিয়ে দিব। তো তার জন্য এই যে ডিম নিয়ে নিলাম, ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে এর মধ্যে ঢেলে দিতে হবে। তারপর সেই ডিমটা হচ্ছে সুন্দর করে এর মধ্যে মাখিয়ে নিতে হবে। আর এই একই প্রসেসে আপনারা হচ্ছে এই একই ধরনের কিমা দ্বারা মোমো তৈরি করা যায়, রোল তো অবশ্যই আমি দেখাচ্ছি, তারপরে হচ্ছে অন্থনও করা যায়। তো আপনারা এই একই কিমা দিয়ে তিনটা আইটেম তৈরি করে ফ্রিজে ডিপে রেখে দিতে পারেন। এরপর হচ্ছে একটা কড়াই চুলার উপরে বসিয়ে তাতে হাফ কাপ পরিমাণ হচ্ছে সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সেই মেখে রাখা যে চিকেন সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তবে এখানে বলে রাখা ভালো যে এই চিকেনটা দেওয়ার পর অনবরত হচ্ছে নেড়ে যেতে হবে। যে আমি হচ্ছে ভিডিও অন রেখেই নাড়তেছি, না হলে হবে কি যে এটা দলা পাকিয়ে যেতে পারে। তো একটার সাথে জড়ো যাতে না হয় সেজন্য কন্টিনিউয়াসলি হচ্ছে নেড়ে দিতে হবে। আপনারা দেখতেই পাবেন এটা আস্তে আস্তে খুবই ঝরঝরা হয়ে যায়।
তো আমরা যারা অনেকেই হচ্ছে মোমো খেতে চাই না, অনেক সময় চিকেনটা কাঁচা ওই যে মেখে রাখলাম সেখান থেকেও চিকেনটা নিয়ে মোমোতে ইউজ করা যায়, কিন্তু অনেকে যেহেতু ওটা কাঁচা থেকে যায়, পরে ভাপে খেতে কেমন অস্বস্তি লাগে, তারা চাইলে অবশ্যই এভাবে করে নিতে পারেন। এভাবে করে নিলে আসলে অনেকের খেতে যে মন চায় না সেটা আসলে হবে না। অনেকে বলে যে মাংসের একটা কাঁচা গন্ধ আসে, সেটা একদমই হবে না। তো এটা দিয়ে হচ্ছে আপনারা সব কিছু বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি আজকে এটাও দেখাচ্ছি যে এখানে রোল বানিয়ে আমি কিভাবে ফ্রিজে রেখে দিব। তো এখানে হয়ে গেছে এটা। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচের একটু কম হোয়াইট পেপার, মানে সাদা গোলমরিচের গুঁড়া, কারণ আমি যে কাঁচামরিচ কুচানো ইউজ করেছি তাতে সঠিক আসলে ঝালটা আসবে না, আর রোল তো একটু ঝাল ঝাল হলেই মজা লাগে। তো আপনারা চাইলে পুরোটা কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন একদম ঝরঝরা কিন্তু দেখতে বোঝা যাচ্ছে। তো এখন এই পর্যায়ে আমি যেটা ইউজ করব সেটা পুরোটাই হচ্ছে অপশনাল, আপনারা এখানেও রেখে দিতে পারেন অথবা এই উপকরণটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার একটু পানির সাথে গুলিয়ে নিয়েছি, এখন সেটা এখানে ঢেলে দিব। এটা দিলে হয় কি যে এই পুরটা একটু আঠালো আঠালো হয়, আমার কাছে ওটা ভালো লাগে। তবে এটা আপনারা পুরোটাই অপশনাল, চাইলে করবেন, না চাইলে স্কিপ করবেন। ওই পর্যায়ে ও চিকেনটা তুলে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এভাবে করে যদি আমরা একদিন সময় করে ফ্রিজে হচ্ছে রোলগুলো বানিয়ে রাখি, গেস্ট আসলে সাথে সাথে আমরা পাঁচ মিনিট আগে রোলগুলো বের করে তারপরে ভেজে দিব। তো আমাদের জন্য কাজ আসলে সহজ হয়ে যাবে। তো দেখেন এই যে আমার এটা পুরোটাই হয়ে গেছে। এখন আস্তে আস্তে এভাবে হচ্ছে পানিটা আমি একটু করে শুকিয়ে নিব। তো শুকানোর পরেই হচ্ছে আমি তুলে ফেলতেছি। যে দেখেন আমার রেডি হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে আসলে তুলে দেখালে এটার কালারটা বোঝা যাবে। দেখেন কি সুন্দর, তাই না? এরপরে হচ্ছে আমি এখন রোল বানাবো। তো তার জন্য আমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এখানে আমি একটু পানির মধ্যে আটা গুলিয়ে নিয়েছি। এই আটা দিয়েই হচ্ছে মেইনলি আমি রোলটা যে বানাবো সেটা লক করে দিব, সেটা আটকে দিতে হবে। এখানে আমি নিয়েছি রোল বানানোর জন্য পেস্ট্রি শিট, এটা কিনতে পাওয়া যায়, আমি সেটা কিনে নিয়েছি। তবে এখানে যে কথাটা বলে রাখা ভালো সেটা হচ্ছে যে এভাবে প্যাকেট খোলার পরে একটা শুকনা কাপড় পানিতে ভিজিয়ে এই পেস্ট্রি শিটগুলোর উপরে দিয়ে দিতে হবে, তাহলে এই শিটগুলো শুকিয়ে যাবে না। তারপর আমি এই যে এখান থেকে একটা নিয়েছি, এরপরে হচ্ছে এর মধ্যে সেই চিকেন পুর দিয়ে দিলাম। এখন দেখেন আমি কিভাবে ভাঁজ করে এভাবে এক সাইড যতটুকু পর্যন্ত আমি কিমা দিয়েছি ততটুকু পর্যন্তই হচ্ছে ভাঁজ করে আমি তুলে নিচ্ছি। এরপর হচ্ছে আস্তে আস্তে ফোল্ড করলেই ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই হচ্ছে রোল হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন, খুবই সহজ।
আমি আস্তে আস্তেই ঘোরাচ্ছি এবং যাতে সবার বোঝার সুবিধা হয় সেভাবেই হচ্ছে আমি দেখাচ্ছি, সবাই যাতে বুঝতে পারে। এই যে দেখেন, এখন হচ্ছে এই জায়গাটায় আমি সেই গুলে রাখা যে আটাটা সেটা দিয়ে দিব। তাহলে হচ্ছে এই পার্টটা রোলের গায়ে সুন্দর করে আটকে থাকবে আর ছুটে যাওয়ার কোনো ভয় থাকবে না। যে আরেকটা শেষ, এখানেই হয়ে গেছে রোল বানানো। তো আমি এই যে দেখেন এই পাশটা হচ্ছে ওই আটা দেওয়ার কারণে লেগে গেছে। এই যে হয়ে গেছে রোল। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো রোলই বানিয়ে নিব। পুরে প্রায় সব পেস্ট্রি শিটই হয়ে গেছিলো। তো হচ্ছে আমি পুরা চিকেন কিমা দিয়ে হচ্ছে এতগুলো করে নিয়েছি। তো এইগুলো হচ্ছে আমি একটা বক্সে করে, আপনারা বক্স অথবা জিপার লক যে ব্যাগ পাওয়া যায়, আমার বাসায় ছিল কিন্তু সেটা অনেক বড়, তো আমি হচ্ছে বক্সে করে রেখে দিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমি বক্সে করে ডিপে রেখে দিব এবং মেহমান আসলে বা আমরা নিজেরা সন্ধ্যায় নাস্তা করতে চাইলে যেভাবে বক্সে করে হচ্ছে ডিপে আমি রেখে দিব, খুবই ভালো থাকে। আমি আপনাদের ওখান থেকেও বের করে একদিন ভেজে দেখাবো। এরপর একটা ফ্রাই প্যান চুলার উপরে বসিয়ে দিয়ে তেল হালকা গরম হলে, অবশ্যই তেল বেশি গরম না, হালকা গরম হলে মিডিয়াম আছে, এগুলো হচ্ছে ভেজে নিতে হবে। তো এই উপরের পার্টটা হয়ে গেলেই, এক সাইড হয়ে গেলে উল্টে আর এক সাইড ভেজে নিতে হবে, কারণ ভিতরের পুরটা হচ্ছে অলরেডি হওয়া আছে, ওটাকে ভাজার কিছু নাই। তো এই পাশটা হয়ে গেলে আরেক পাশ উল্টে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। তো দেখেন এটা ভীষণ মুচমুচে হয়, খেতেও মজা হয়। তো অবশ্যই আপনারা বাসায় চেষ্টা করবেন, এভাবে ফ্রোজেন করে রেখে দিবেন। আমি আরেকদিন আপনাদের সাথে ফ্রিজ থেকে বের করে ভাজাটা একদিন শেয়ার করব। তো সবাই হচ্ছে ভালো থাকবেন। এই যে দেখেন কতটা মুচমুচে হয়েছে, বোঝা যাচ্ছে না, আমি টাক দিলে দেখেন কেমন করে ভেঙে যাচ্ছে, দেখেছেন? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।